হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি দোতলাতে এসেছি আর মানে সোয়েটার, চাদর এই সমস্ত আমি মেলে দিয়েছি রোদ্রে, একটু গন্ধ হয়ে গেছিলো। আর এই সমস্ত জিনিসগুলো আমি দোতলার ওয়ার্ড্রপে রেখে দেবো, সেই জন্য ভাবলাম কি একটু রোদে দিয়ে দিই, তারপর সুন্দরভাবে ভাঁজ করে আমি রেখে দেবো। তো চলো এখন নিচে যাব, আর মেয়ে রয়েছে নিচে, আর তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এখন তো শীত চলে গেছে, আর এই যে শীতের যে সোয়েটার, চাদর এই সমস্ত তো রয়েছে নিচে, তো এগুলো ভাঁজ করে সুন্দরভাবে আমি ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। আর এখানে সমস্ত কিছুই ধোয়া রয়েছে। তো আমি সমস্ত কিছুই রোদ্রে দিয়ে এসেছি, আর এখন আবার চলে এসেছি নিচে, মানে রান্নাঘরে চলে এসেছি। এসেই মেয়ের জন্য এখন দুটো মৌসুম্বি লেবুর রস বের করে নেব। আর আমাকে রান্নাঘরে দেখেছে, মামাম সোনাও এখানে চলে এসেছে। ও উঠবে উঠবে করছিল এখানে, তো ওকে উঠিয়ে দিয়েছি। আর দেখো এখন কি করবে। তো বাচ্চাদের জল পেলে আর কিছুই লাগে না। আর মাম্মাম এখন খুব ভালোভাবেই এই ট্যাপকল থেকে জল বের করতে পারে, বেসিন থেকেও জল বের করতে পারে। তো এখন আমাকে বলছিল যে এখানে তুলে দিতে। তো ওর মনের খবর তো আমি জানি না যে ও এখন কি করবে। দেখলাম কি যে বেসিন থেকে জল বের করছে আর এইভাবে গায়ে লাগাচ্ছে। এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এখন যে আবহাওয়া, এই আবহাওয়াতেই বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। আর শরীর খারাপ হওয়ার একটা কারণ হচ্ছে আমি ফ্যান চালিয়েছিলাম, আর সেদিনকে মাম্মামকে ঘুম পাড়িয়েছিলাম, মশারির ওপরে কোনো কিছুই দিইনি। মশারির ওপরে যদি কোনো কিছু একটা দিতাম তাহলে ফ্যানের হাওয়াটা মেয়ের গায়ে সরাসরি লাগতো না, আর ঠান্ডাটাও লাগতো না। আর পুজোর দিনকেই চালিয়েছিলাম, আর ওই দিন শরীরটা বেশ ক্লান্ত ছিল, ঘুমিয়ে গেছি, সেটার খেয়াল করিনি যে মশারির ওপরে কিছু দিইনি। পরের দিন থেকেই মেয়ের নাক দিয়ে জল ঝরছে। এখন অবশ্য অনেকটা ঠিক হয়ে গেছে, কিন্তু একটু কষ্ট পাচ্ছে এই আর কি। আর এই যে এখন মৌসুম্বি লেবুর রস বের করে নিচ্ছি, মেয়েকে আবার খাইয়ে দেব। আজ হলো সোমবার, তো সোমবার দিন পুজো থাকে, অনেক কাজকর্ম থাকে, তবে আজকের পুজোটা আমার শাশুড়ি মাই দিচ্ছে। আর এই যে দেখো মেয়ের জন্য মৌসুম্বি লেবুর রস তৈরি করা হয়ে গেছে, আর এখন মেয়েকে গিয়ে খাইয়ে দেব। তো মাম্মাম সোনাকে এখন খাওয়াতে আসলে অনেকটাই মানে পরিশ্রম করতে হয়, অনেকটাই ওর পেছনে ঘুরতে হয়, তারপর খাওয়াতে হয়।
কি করছো? চলো স্নান করবে, চলো চলো চলো।
আজকে হচ্ছে সোমবার, আর সোমবার দিন মেয়েকে নিরামিষ জাতীয় খাবার খাওয়াই, কোনো আমিষ জাতীয় খাবার খাওয়াই না। ডিম সিদ্ধ খাওয়াই প্রত্যেক দিন একটা করে, কিন্তু আজকে আর খাওয়াইনি। আজকে শুধু মৌসুম্বি লেবুর রসটাই খাইয়ে দিয়েছি। আর এই যে মামাম সোনাকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। 12টা বেজে গেছে, তবে স্নান করাতে আসলে এই মগ যদি হাতে পায় তাহলে আমাকে পুরো ভিজিয়েই দেয়, ওই জন্য মগটা আনতে চাই না। তো আনলেও মানে প্রচুর পরিমাণে জল ফেলে দেয়, আবার আমাকে ভিজিয়ে দেয়। তো আমি তো স্নান করেই নিই আগে আগে করে, ওই জন্য একটু অসুবিধা হয়। আর মেয়েকে আজকে একটু সাবান দিয়ে দিচ্ছি গায়ে। আর আমার ঘর তো উল্টো পাল্টা এলোমেলো রয়েছে, কোথায় কোন জিনিস রয়েছে খুঁজে পাচ্ছি না। তো বরমশাই বডি ওয়াশ নিয়ে এসেছে মাম্মামের, তো কোথায় রেখেছি সেটা পাচ্ছি না। তো ভাবলাম কি যে সাবান দিয়ে দিই। আর মাম্মামের সাবান তো আলাদা, হিমালয়ের সাবান ইউজ করাই মাম্মামকে, আবার কখনো কখনো ডাভ সাবানও ইউজ করাই। তো মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছি, তারপরে ওকে রেডি করিয়ে দিয়ে আমি আবার যাব দোতলাতে। মানে দোতলাতে বলতে একটু ছাদের দিকে যাব, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেবো এই আর কি। আর বাড়িতে অনেক ফুল ফুটেছিল জানো তো, সেই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, আর এখন এই গাঁদা ফুলগুলো ফুটছে, বেশ সুন্দর লাগে। তো মাম্মাম সোনাকে এখন রেডি করাতে নিয়ে চলে এসেছি। আর রেডি করাতে আসলে এই একই কাহিনী প্রত্যেক দিন, এই শুয়ে পড়বে, না হলে বসে থাকবে, না হলে একদিকে ছুটে দৌড়ে চলে যাবে, তো এই করে। তো অনেক কষ্ট হয় ওকে রেডি করাতে, তোমরাই দেখো। তো রেডি করাতে আসলে কি যে করে। আর এখন এমন হয়েছে মুখে ক্রিম লাগিয়ে দিলে ক্রিম কোনো কাপড় টাপড় পেলে একদম মুছে তুলে দেয়। মেয়েকে ঝটপট করে রেডি করিয়ে দিয়েই আমরা দুজনে এসেছি ব্যালকনিতে। আর এখন যেহেতু গরম শুরু হয়ে গেছে, আর ব্যালকনিতে এখন বসা যায় না, মানে রোদের ভালোই তাপ হয়ে গেছে, বসলে প্রচণ্ড পরিমাণে গরম লেগে যায়। তো মনে মনে ভাবছিলাম যে শীতের সময় ব্যালকনিতে প্রত্যেক দিন আসতাম আর বসে থাকতাম, বেশ ভালো লাগতো। আর এখন গরম পড়ে গেছে, এই ব্যালকনিতে বসাই যায় না, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আর হয়তো সন্ধ্যার দিকে না হলে একদম সকালের দিকে ব্যালকনিতে আসতে হবে, এই দুপুরের দিকে আসাই যায় না, প্রচণ্ড পরিমাণে গরম লেগে যায়। তো যাই হোক, যখন এসেছি মাম্মামকে নিয়ে এখন একটু খাবার খাচ্ছি। মেলায় গেছিলাম, মেলার থেকে জিলিপি নিয়ে এসেছিলাম। তো আমি জিলিপি নিয়ে এসেছি আর মেয়ের জন্য শশা নিয়ে এসেছি। তো ঠাকুরের প্রসাদ তুলে দিয়েছিলাম মাম্মামকে। আর আমার মেয়ে তো শশা খেতে প্রচণ্ড পছন্দ করে, আর এখন শশা যেগুলো খেতে দিয়েছি এগুলো খেলেই ওর পেটটা ভরে যাবে মোটামুটি। আর যখন আমি রান্না বান্না করব, রান্না শেষ হতে হতে প্রায় 1.5 ঘন্টা। তো মাম্মাম এই শশাগুলোই খাক সেই জন্যই দিয়েছি। আর এই ব্যালকনিতে আসলে পূর্ব দিকের ভিউটা না দেখতে পেলে আমার একদমই ভালো লাগে না, কেন জানি না। তবে এখন আরও বেশি ভালো লাগছে, চারিপাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাড়ির পাশের কাকিমাদের এই যে তিনটে পরপর নারকেল গাছ আর পাশে একটা সুপারি গাছ, এই চারটে গাছ দেখতে আমার যে কি ভালো লাগে, দেখো তাকিয়েই দেখো কত ভালো লাগে, পরপর চারটে গাছ আমার প্রচণ্ড ভালো লাগে, কেন জানি না, মন থেকেই খুব ভালো লাগে।
আর এই যে দেখো এখন কাজটা অফ করে দিচ্ছি, তারপর চলে আসলাম ঘরে। তো ঘরে আসার কারণ হচ্ছে আমার মেয়ে ফ্যান অন করে রেখেছে, আর এখন মাম্মাম সোনাকে বললাম যে ফ্যানটা অফ করে দিতে, ফ্যান অফ করে দিয়েছে। তো এখন বলছিলাম যে চলো নিচে যাই, আর তোমার জন্য রান্না করতে হবে। তো এখানে এসে এই যে দেখো আবার এই জিনিসগুলো খোলাখুলি করছে। তো অনেক কষ্ট করে মেয়েকে নিচে নিয়ে এসেছি, আর এসেই এখন রান্নাঘরে আসলাম। আজ হলো আমাদের বাড়িতে নিরামিষের দিন। তো আমার শাশুড়ি মাকে দেখলাম মুগের ডাল রান্না করছে ডাঁটা দিয়ে, আর পাঁচমিশালি সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করছে, আর পটল ভাজি করছে। তো আমি মাকে বললাম কি মাম্মাম সোনার জন্য আজকে কোনো খাবার রাখতে হবে না, আমিই রান্না করব। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি রান্না করব। তবুও বলে দিচ্ছি, আমি মসুর ডাল আর চাল ধুয়ে রেখেছি, আর পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন না, যখনই আমি খিচুড়ি রান্না করি মেয়ের জন্য, আমি বেশিরভাগ সময় জিরা ফোড়নই দিয়ে থাকি, কিন্তু আজ মন চাইলো যে পাঁচফোড়ন দিই। তো তারপর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর এদিকে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর ডাল চাল দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তো সবটা দেব না, কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিয়েছি। তো ভালো করে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিলাম জল। আর এখন সমানে 10-12টা সিটি হবে, তারপর আমি নামিয়ে দেব। তো এইভাবেই আমি খিচুড়িটা রান্না করে থাকি। আর জানো তো জিরা ফোড়নের খিচুড়ি খেতে আলাদা রকমের একটা টেস্ট হয়, আর পাঁচ ফোড়নের খিচুড়ির আলাদা রকমের একটা টেস্ট হয়, মানে আলাদা ফ্লেভারের হয়। তো আজ মন চাইলো যে পাঁচ ফোড়ন দিয়েই মাম্মামকে খিচুড়িটা রান্না করে খাওয়াই। তো ওই যে দেখো এখন জল দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারের ঢাকনটা আটকে দিয়েই তারপর 10-12টা সিটি হবে, তারপর নামিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকনটা আটকে দিয়েই আমি যাব ছাদে। ছাদে গিয়েই আবার সোয়েটারগুলো আনতে হবে, তবে আর নিচে আনবো না, দোতলার ঘরেই রেখে দেবো, কেননা ওইখানেই আমি ভাঁজ করে ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। আর অনেক কিছুই আছে ভাঁজ করতে, অনেকটা সময় লেগে যাবে। আর এই যে দেখো প্রেশার কুকারের সিটি দিয়ে দিচ্ছে। মাম্মাম সোনা নিচেই রয়েছে, আর ওকে নিচে রেখে আমি ছাদে আসলে প্রচণ্ড পরিমাণে টেনশন হয়, কেন জানি না। যতই আমার শ্বশুর শাশুড়ি থাকুক না কেন, কেমন একটা লাগে যে মেয়ে নিচে রয়েছে, যদি কোনো কিছু ঘটিয়ে ফেলে, এই নিয়ে একটু টেনশন হয়। তবে আমার মনের ভুল মনে হয়। তবে এই যে দেখো এখন আমি সোয়েটারগুলো তুলে নিয়ে যাচ্ছি, এগুলো আমি দোতলার ঘরেই রাখবো, তারপর সন্ধ্যা নাগাদ আমি এগুলো ভাঁজ করব, কেননা এখন ভাঁজ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে।
আর খিচুড়ি তো হয়ে গেছে, একটু পরেই হাওয়াটা বের হয়ে যাবে, তারপর আবার মেয়েকে খাওয়াতে হবে। এখন বসন্তকাল, আর এই বসন্তকাল, হেমন্তকাল, শরৎকাল এত ভালো লাগে, কিন্তু দেখো বেশিক্ষণ কিন্তু এই দিনগুলো থাকে না। বেশিরভাগ আমাদের দেশে শীতকাল আর বর্ষাকাল আর এই যে গরমকালটাই বেশি উপলব্ধি করতে পারি আমরা। তো যাই হোক, তোমাদেরকে অনেক কথাই বলেছি। আর এখন মেয়ের জন্য খাবারটা আমি থালায় নামিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা একটু পাতলা হয়েছে জন্য থালা চারিপাশটায় ছড়িয়ে গেছে, কিন্তু অল্প পরিমাণেই রয়েছে। তো একটু ঠান্ডা হতেও দিয়েছি, আর সবজিগুলো হাতা দিয়ে একটু ম্যাশ করে দেব। আর কি বলতো, মেয়েকে খাইয়ে দিয়ে ওকে আবার ঝটপট করে ঘুম পাড়িয়ে দেব। আর একটু আগে আগে ঘুম পাড়ালে তাহলে সন্ধ্যার আগে আগে ঘুম থেকে উঠে যাবে। তো মামাম সোনাকে এখন খাওয়াতে বসবো দেখেছে, এখান থেকে এখন উঠে দৌড়ে চলে যাবে। খাওয়ার সময় এখন প্রচুর দুষ্টুমি করে। আর তোমাদের এখন খাওয়াটাও তেমন একটা আমি দেখাই না, কেননা ও দুষ্টুমি করতে করতে দিন শেষ। আর এই যে দেখো মেয়েকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি, ও দুষ্টুমিগুলো তোমরা একটু দেখো। আর এখন বসন্তকাল, বেলাটা একটু বড় হয়েছে, সামনে আবার গরমকাল আসছে। সত্যি বলতে বেলা বড় হয়েছে মানে আমার অনেকটা সুবিধা হয়েছে। এই শীতকালের দিন বেলাটা অনেকটা ছোট ছিল, কাজকর্ম করে একদমই এগোতে পারতাম না আর প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যেত। আর এই গরমকালটাতে দিনটা অনেকটা বড়, কাজকর্ম করেও পারি, আবার একটু সামান্য হলেও রেস্ট নিতে পারি। তো এই যে দেখো আমার মাম্মাম সোনাকে এখন ঝটপট করে খাইয়ে দেবো, চলো তারপর ওকে ঘুম পাড়াবো। তো মামামকে খাইয়ে দিয়েছি, তারপরে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ফ্যানটা চলছে জন্য হালকা করে ওর গায়ে একটু কম্বলটা দিয়ে দিয়েছি। আর ঘুমের সময় দেখো চুড়িগুলো হাতে নিয়েই ঘুমিয়েছে। এখন সন্ধ্যা 6টা বেজে গেছে, আর চা তৈরি করে নিয়েছি। শ্বশুরমশাইকে চা দিয়ে এসেছি, এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য চা তৈরি করে নিয়েছি। রান্নাঘরে রয়েছি আর মেয়ের কান্নার আওয়াজও শুনতে পাচ্ছি। তো এই যে ঘরে আসলাম, দেখলাম যে সত্যিই কান্না করছে, ঘুম থেকে উঠেই কান্না কান্না শুরু করে দিয়েছে। আর এদিকে কাউ মিল্কটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এখন হরলিক্সটা এর মধ্যে দিয়ে দেব। আর আজকে সন্ধ্যার সময়ও মেয়েকে আমি হরলিক্স খাইয়ে দেব। তো বেশ আমি প্রত্যেক দিনই প্রায় এখন ওকে হরলিক্সটা খাইয়ে থাকছি, তো মেয়েও বেশ ভালো খাচ্ছে। আর এদিকে কাউ মিল্কও খাওয়া হয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে হরলিক্স তো খাওয়া হয়ে যাচ্ছেই, আর মেয়েও খেতে পছন্দ করছে সেজন্য দিচ্ছি। তো এদিকে 2 চামচ মতো আমি হরলিক্স নিয়ে নিচ্ছি। আমার মেয়ের প্রত্যেক দিনের খাবারের প্রতি আমি বিশেষ যত্ন নিয়ে থাকি, নজর দিয়ে থাকি যে কোন খাবারটা খাওয়ালে ভালো হবে বা কোন খাবারটা আমার মেয়ে খেতে চাইছে, কোন খাবারটা খেতে না চাইছে। তো এই সমস্ত বিষয়ের দিকে আমি একটু নজর দিয়ে থাকি। ওই জন্যই ও খাওয়ার প্রতি তেমন একটা অনীহা নেই।
তো যাই হোক, এই যে দেখো আমি হরলিক্সটা গুলিয়ে নিয়েছি, আর ঠান্ডা হতে একটু সময় লাগবে, তারপর মেয়েকে খাইয়ে দেবো। মামাম সোনা হরলিক্স খেতে খুব পছন্দ করে, একদম ঝটপট করে খেয়ে নেয়। তোমাদেরকে আজকে আর দেখালাম না মামামের খাওয়াটা। তো এখন মামামকে আমি হরলিক্স খাইয়ে দিয়েছি, ঘরের থেকেই খাইয়ে দিয়েছি। তারপর ওকে নিয়ে যাচ্ছি দোতলাতে। দোতলাতে যাওয়ার একটা কারণ আছে, কেননা দুপুরবেলায় যে সমস্ত সোয়েটারগুলো আমি একটু রোদ্রে মেলে দিয়েছিলাম সেই সমস্ত সোয়েটার আমি ভাঁজ করে রাখবো। আর এই সন্ধ্যার সময় যদি এই কাজগুলো আমি এখন করে না নিই তাহলে পরে আর হবে না। আবার একটু বাদেই রান্নাবান্না করতে যেতে হবে, মেয়ের সঙ্গে কিছুটা সময় কাটাতে হবে। সেই জন্য ভাবলাম কি হাতে সময় রয়েছে, এই সময়টাকেই কাজে লাগাই। তো এদিকে আমি সোয়েটারগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর বরমশাই যখন বাড়িতে আসবে আবার, তখন আমি বলবো কি এই সোয়েটারগুলো ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিতে, মানে ওপরে যে জায়গাগুলো রয়েছে সেখানে রেখে দিতে। আর অত উপরে আমার হাতটাও যায় না, সেই জন্য বরমশাইকেই বলতে হবে। আর এখানে অনেক সোয়েটার রয়েছে, আমার সোয়েটারই সব থেকে বেশি। আর জানো তো 4টে কুশন বানাতে দিয়েছিলাম বোনের কাছে, তো এনে দিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে দেখো এখন আমি এই বেডে রেখে দিচ্ছি, তবে এর কভার এখনো বানানো হয়নি, বানাবো খুব তাড়াতাড়ি। তো দেখো এই যে খুব সুন্দর করে পরিপাটি করে আমি খাটটা গুছিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।